আসসালামাইকুম গাইস, দেখেন যে অসাধারণ মানে অনেক বড় বড় পুকুরের মাছ একসাথে এগুলা বিক্রি করার জন্য মানে আর কি ধরছে। সত্যি মানে অনেক সুন্দর মাছ। দেখেন একসাথে অনেক মাছ এখানে জমা হয়েছে বিক্রি করার জন্য।
কি তার ও টিকটকার টিকটকার
সত্যি মানে অসাধারণ সুন্দর গাইস সেই মাছ।
একটু দেখাও না।
অসাধারণ অসাধারণ মাছ দেখেন ধরেছে পুকুর থেকে। আসলে অনেক বড় একটা পুকুর, এই পুকুরের মাছগুলা মানে অনেক সুস্বাদু। দেখেন কত বড় বড় পাঙ্কাশ, একটা তিন থেকে চার কেজি ওজনের পাঙ্কাশ, অনেক বড় বড় পাঙ্কাশ। সত্যি মানে মাছ এরকম খেলা দেখতে কার না ভালো লাগে। সত্যি মাছের অসাধারণ এক খেলা। দেখেন গাইস কি পরিমাণে মাছ এখানে জমা হয়েছে। দেখেন অসাধারণ মাছ, দেখলে চোখ জুড়িয়ে যায় মাছগুলা একবারে। খুব সুস্বাদু মাছ।